শেষ করে দিন।
লায়লাকে লায়লাকে ইনভাইট করলাম, অবশ্যই অবশ্যই আসবা, আমাদের প্রিন্স কাট সেলুনটা ভিজিট করে যাবা। সো আমার মানে তোমার, তোমার মানে আমার, আমাদের সবার। সো সবাই আসবেন, প্রিন্স কাট সেলুন সার্ভিস নেবেন। Thank you so much.
আয় আয় দোষ, এটা একটা কাজ হলো ভাই, আপনি এটা কি করছেন?
এইদিকে আচ্ছা আচ্ছা আপনি এই এই আচ্ছা আচ্ছা সামনে আমার বিয়ে, আপনি কি কাজটা করলেন?
হ্যাঁ, আপনি এটা কি করলেন? আপনি আর বিয়েটা নষ্ট করে দিলেন, আমরা ক্যাপ খুলে নিলেন আপনি।
আসলে ভাই বিয়া,
ঘটনা বুঝলাম না।
আসলে বিয়া ভাই, রাগ করছেন?
আমার বিয়ার কথা চলতেছে, আপনি কামটা ভালো করছেন।
রাগ করছেন ভাই?
রাগ করার জিনিস না ভাই, আইলে হইতো না, বেজ্জতি করে এই কি করলেন হইতো না।
আপনি আমার ভাই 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 ভাই
আপনি যাই না আমার বেজ্জতিটা করতেছেন আপনি। না না, যে আপনি এটা করলেন কি? আমি কোনো সময় ঘুমাইতে গেলে আমি ক্যাপটা ফেরে ঘুমাই।
আই কোন কি ভাই?
মল্ল বলে ক্যাপটা লয়ে খবর দিব।
ভাই লাগে আমারটা ভাই সেলাই দেন
না না, এটা কি সম্ভব? আপনি কাজটা ভালো করছেন না। একটা তো অনুমতি নিয়ে আপনি আমার ক্যাপটা ধরবেন।
এটা সরি ভাই, ভুল হয়েছে
সরি কইলে তো সবকিছু না, ইংলিশটা একটা কথা কয়ে সরি, এটা হলে কি আমার ইজ্জত ফিরা পাবো?
এই আর একটা
আপনি আমার ইজ্জত, সামনে আমার বিয়া শাদী না, মা নকলে কি বিয়া?
ভাই, রাগ করেন না ভাই। আসলে বিয়া আগেরটা কি
আগেরটা দিয়ে আবার নতুন করে করি।
ও কোনো সমস্যা বললাম প্রিন্স কাট সেলুন। আসলে সেলুন দেখতে পাবেন পূর্ণরূপে একত্রিশে মে। এই সেলুনটি কিন্তু প্রিন্স মামুনের। আমরা যদি এই সেলুনটি একটু ঘুরে ঘুরে দেখাই, এই সেলুনে কিন্তু কাজ চলমান। এখানে কিন্তু কথা বলছেন এই যে আমাদের প্রিন্স ভাই। আসসালামু আলাইকুম প্রিন্স ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এই যে পাশে আছে কিন্তু একদম বাংলাদেশের মাসুদ খান।
বাংলাদেশের বিউটি এক্সপার্ট মাসুদ খান।
মাসুদ ভাই কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কিন্তু আপনাকে দেখলাম
বাইরে গেলে না ক্যাপ পরবে।
এইভাবে দাঁড়ালে বলবো না, একটু সাইড হয়ে দাঁড়াই তারপরে বলি, কারণ অনেক মানুষ আছে।
আচ্ছা আচ্ছা
আপনি তো আবার সবসময় সাংবাদিক মানুষ, ক্যামেরার সামনে থাকে।
জি।
এখন তো ক্যামেরা নাই, আমি বলতে পারি, কারণ আপনি আর আমি ভাই ভাই।
ক্যামেরা আছে তো?
ক্যামেরা আছে মানে কি গোপন ক্যামেরা নিয়ে ঘুরে
এই মাইকের কাছে দাও না।
মাইকের ভিতরে কেমন বোকা, মাইকের ভিতরে বলে ক্যামেরা।
এই আর ভাই এইখানেও ক্যামেরা থাকে, হয়তো আপনি
ক্যামেরাটা তো আমার দাঁত দেখা যাবে, উপর কি দেখা যাবে?
আচ্ছা বলো।
সব দেখা যাবে।
এটা হচ্ছে আমার মাথায় চুল অনেক কম, এটা হচ্ছে ফ্যামিলিগত একটা কারণ। আর আমি অনেক সময় অনেক প্রশ্নের উত্তর যেটা মানে প্রশ্ন করে আমাকে যে আপনি বিউটি সেক্টরে কাজ করে আপনার মাথায় চুল নাই কেন, তখন আমি আমার বাবাকে প্রশ্ন করছিলাম। আমার বাবা বলছে যে আমার বাবার বাবা বাবার বাবার, হ্যাঁ, তাদের মাথার চুল ছিল না। পরে হ্যাঁ, জেনেটিক যে ব্যাপারটা, অনেকেই মনে করে যে কেমিক্যাল বেশি ইউজ করলে বা
এটা জেনেটিক একটা বিষয়,
তাহলে কি আপনার এখানে ভাই সেলুন উদ্বোধনের পরেই বিয়া না ওই দিনই?
কাল ওই দিনই হচ্ছে আমার আরেকটা লুক দেখতে পারবে, তখনই আমি আবার তানজিনা আমার বউ, ওকে আবার নতুন ভাবে নতুন রূপে নিয়ে আসবো।
আচ্ছা ভাই, এই যে সেলুন দিবেন এটা কার অনুপ্রেরণা?
দেখবেন। জি, অনুপ্রেরণার কিছু নাই তো, এখানে বিজনেসম্যান হইতে চাইছি এন্ড একটা ভালো একটা বিজনেস খুঁজতেছিলাম। আর আমার পাশে এমন একটা ভালো মানুষকে পাইছি যিনি হচ্ছে যে বাংলাদেশের একমাত্র বিউটি এক্সপার্ট, যে সরকারি একটা ইনস্টিটিউটে উনি হেড টিচার ছিলেন এন্ড হচ্ছে চৌষট্টি জেলায় কাজ করে আসছে, তৃণমূল নিয়ে কাজ করছে। মানে ওনার যোগ্যতা অনেক, মানে এই বিউটি সেকশন নিয়ে অভিজ্ঞতা।
তার এদিকে কি আপনি সেলুন দিয়ে দিলেন?
হ্যাঁ অবশ্যই আমার ভাই আমাকে সাপোর্ট করতেছে, আমি আছি অনলাইন জগতের মানুষ, ভাই আছে রিয়েল লাইফের মানুষ, দুজন যখন এক হয়ে যাওয়া তখন এটা ধামাকা হবে।
আপনি তো একটা টিভি চ্যানেল দিবেন, আপনি সেলুন দিলেন না
আমি নায়ক মানুষ, আমি সবাইকে নায়ক বানাবো।
ও ছোট মানুষ বানাবে।
আমি প্রিন্স মানুষ, আমি সবাইকে প্রিন্স বানায় দিব।
তাই?
যাদের চুলের, যাদের টাক সমস্যা তারা চলে আসবেন, তাদের টাক সমাধান করে দিব। আপনি এই যে মাসুদ ভাই যে টাকটা দেখতেছেন, এই টাক সমাধান কিন্তু পাঁচ মিনিটে করবো আমাদের প্রিন্স কাট সেলুনে, ঠিক আছে? তারপর আপনাদের যাদের ফেসে অনেক সমস্যা আছে, এগুলো কিন্তু সলিউশন আমাদের এখানে প্রিন্স কাটে পেয়ে যাবেন। তারপর রিল্যাক্সিং এর জন্য তো আছেই অনেক কিছু, বহুত সার্ভিস আছে।
আর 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 কি দিবেন ভাই?
আর কি নিতে চান আপনি বলেন?
একদম বলো তো কত কিছু আছে
এই যে অনেক অনেক কিছু দিতেছে।
অনেক কিছু বলতে হচ্ছে চুল কাট, দাড়ি কাট, এটার মধ্যে আপনার স্কিনের সমস্যা হইতে পারে, অ্যালার্জি থাকতে পারে, চুলের গোড়া নরম হইতে পারে, স্কিন অ্যালার্জি থাকতে পারে, বড় বড় ব্রণের কারণে মানুষ হচ্ছে প্রেম করতে গেলেও প্রেম করতে পারে না, স্কিনে অনেক ধরনের সমস্যা, রেশ, আর গরমে তো স্কিন একদম জইল্লা পড়ে অবস্থা ছারখার হয়ে যেতেছে।
সার্ভিসগুলো একসাথে বলো তো।
তাদের জন্য আইসিং যে একটা ব্যাপার আছে, ওই টাইপের কিছু কেমিক্যাল দেয় স্কিনটা যেন কুল থাকে, ঠান্ডা থাকে, এই ধরনেরও কিছু আমরা ট্রিটমেন্ট রাখবো। গরমের সময় গরমের ট্রিটমেন্ট, শীতের সময় শীতের ট্রিটমেন্ট, আবার যখন মিক্সড একটা ওয়েদার থাকবে তখন মিক্সড একটা আমরা ট্রিটমেন্ট দিব। তো এখন
ম্যানিকিউর পেডিকিউর আর কি আছে?
যারা একদম প্রথম প্রেম করতে যাবে, তাহলে কি আপনার এখান থেকে একটু
হ্যাঁ,
আর যারা প্রথম প্রথম প্রেম করতে যাবে তারা যদি প্রিন্স কাট সেলুনে আগে আসে তাহলে আর কোনো রিজেক্টের কোনো ইয়া নাই।
তাদের না না তাদের প্রেমটা প্রথম হবে না, মনে হবে আপনার সাথে আমার আজকে কিন্তু প্রথম পরিচয়, যেরকম মনে হচ্ছে হাজার বছরের সম্পর্ক, এখান থেকে যাওয়ার পরে প্রেমটা হাজার বছরের সম্পর্কের মতো মনে হবে।
মনে হবে?
হ্যাঁ,
আর প্রপোজ করার আগে চলে আসবে কিন্তু আমাদের এখানে, কালা মুখটা সাদা বানায় দিমু, প্রপোজ করলে রিজেক্ট করবো না আমি।
আচ্ছা ভাই, এই যে এত দামি সেলুন, এখানে কি সবাই আসতে পারবে?
অবশ্যই সবাই আসতেই পারবে।
সবাই সবাই দুইশো, না না শুনেন, দুইশো টাকা থেকে
অনেকে ভাই ভয় পাইবো ভাই, আপনি যে যেখানে শুনুন,
কেন ভয় পাবে কি?
সার্ভিস শুরু, দুইশো টাকা।
আমরা কি সামনে কি বাঘ সিংহ না অজগর সাপ রাখছি, না একদম বিষধর সাপ রাখছি?
একটা নর্মাল সেলুনে একশো বিশ টাকা দিয়ে চুল কাটে, এটা একজন রিক্সাওয়ালা কি আপনার এখানে আইসা কাটতে পারে?
হ্যাঁ,
একটা রিক্সাওয়ালা যদি সাবজেক্ট হয়, সেখানে যদি উনি একশো বিশ টাকা থাকে তার কাছে আমি রাখবো একশো টাকা, ঠিক আছে? আর যদি নর্মাল পাবলিক হয় তাদের জন্য দুইশো টাকা থেকে সার্ভিস শুরু হবে, দুইশো টাকা থেকে দুই লাখ পর্যন্ত আপনারা যেতে পারবেন আমাদের এখানে।
এবং আমাদের এখানে যে ব্যাপারটা হচ্ছে এসির ব্যাপার আছে, কোয়ালিটির ব্যাপার আছে। আমরা কিন্তু হেয়ার কাটের সাথে সাথে আফটার এন্ড বিফোর শ্যাম্পু করে দিচ্ছি, সো এটা আবার হেয়ার ড্রাই করছি।
হুম,
কিন্তু আপনি যে নর্মাল কথাটা বলবেন, নর্মাল জায়গায় কিন্তু এটা হচ্ছে না। আর আপনি আপনারা কি জানেন একটা বিশ টাকার পানির বোতল যে পাঁচশো টাকায় বাংলাদেশি সেল হয়, এটা কি জানেন?
অনেকেই
অবশ্যই।
তখন আপনারা বলেন না কেন এটা তো আমি ওইখান থেকেই নিতে পারি। ওরা অলিবেডি যে রাস্তার বাইরে পঞ্চাশ টাকা ভাত খেতে পারেন, একটা এখন যে অবস্থানে আছেন এখানে কি পঞ্চাশ টাকা পেট ভরে ভাত খেতে পারবেন?
না, অনেকে তো ওই যে ভয়ে হয়তো আসতে চাইবে না, সেই ভয়টা যেন না
কিন্তু আপনার
আমাদের এখানে ভয়ভীতির কোনো কিছু নেই তো।
পায়।
আজও পর্যন্ত আমরা এতদিন ধরে বিজনেস করছি, এরকম কিন্তু ঘটনা ঘটেনি। আপনি কি এরকম শুনছেন যে আমার অন্য সেলুনগুলোতে ভয়ে কেউ যায়নি?
না, আপনার একটা এই প্রশ্নটা করলাম, এই যে চুল কাটাইতেছে, এই জন্যই আপনার এই।
জি হ্যাঁ, আমাদের এখানে ভয়ভীতির কিছু নেই।
আমাদের এখানে ওই সমস্যা নেই।
আমাদের এখানে একেবারে সাধারণ মানুষ থেকে অসাধারণ যে ব্যাপারটা, সবাই এখানে আসতে পারবেন, যার যার অনুযায়ী আমরা এইভাবে হচ্ছে সবকিছু মেক করে রেখেছি।
অ্যান্ড আমাদের এখানে ম্যানেজমেন্টের লোক আছে, আমাদের ম্যানেজমেন্টের লোক আছে, তারা এত সুন্দরভাবে ম্যানেজ করবে সবাইকে, কেউ বুঝবে না কে ধনী কে গরিব, ঠিক আছে?
আপনারা আসার পরে বুঝতে পারবেন। হ্যাঁ, আস
এখানে ধনী গরিব বলতে কিচ্ছু নাই, ভয়ের কোনো কিছু নাই। আপনাদের যদি সামর্থ্য না থাকে ওটা আলাদা সাবজেক্ট, ওটা আমাদের ম্যানেজমেন্টের সাথে কথা বলবেন, আমরা আছি, ওটা আমরা দেখে দিব, আমরা সার্ভিস কীভাবে করতে হবে ওটা দিয়ে দিব, নো প্রবলেম।
আচ্ছা মোহন ভাই, আরেকটা প্রশ্ন রয়ে গেল, আজকে পঁচিশ তারিখ, একত্রিশ তারিখে আপনি এটা কিভাবে উদ্বোধন করবেন?
জি,
আপনি তো কোনো কিছুই করেননি।
এইটা আবার হচ্ছে যে আমাদের তাপস মিয়ার চ্যালেঞ্জ, মানে আমাদের যে কন্ট্রাক্টর আছে উনি হচ্ছে তাপস, এই যে তাপস,
একটু ওকে দেখাই, আসো।
আচ্ছা আপনার ভাই তাপস ভাই, এটা কেমনে সম্ভব?
জি।
না, আমি এর আগে একটু কথা বলে নিই, শুনেন।
এগারো দিনে।
এই যে তাপস ভাই, আপনি কিন্তু এখন ক্যামেরার সামনে আছেন, ঠিক আছে,
জি।
একটু এখানে আসেন।
একদম অন ডিসপ্লেতে আছেন। এখন আপনার কিন্তু এখন এটা হার্ড একটা চ্যালেঞ্জ যে আপনার হাতে সময় আছে আপনার মাত্র আর তিন দিন, তিন দিন তিন রাত, মানে আঠাশ তারিখ ওনার ডেলিভারি দেওয়ার কথা। তো উনি চ্যালেঞ্জটা কিন্তু নিয়ে রাখছে, বলতেছে ভাই কোনো সমস্যা নাই, প্রথম থেকে বলতেছে কোনো সমস্যা নাই, মানে সে রিল্যাক্স নিজে থেকে। তো আমরা কিন্তু দেখবো আপনি কিভাবে করবেন, আপনি একটু বলে দেন।
আমার ফার্স্ট টাইম রিল্যাক্স হওয়ার কারণ আমি চারশো প্লাস প্রজেক্ট হ্যান্ড ওভার করে এখানে আসছি।
এটা আপনি অনেক অভিজ্ঞ, তা সম্ভব?
এক্সপার্ট। হুম, কনফিডেন্স।
তা প্রিন্স ভাই, আপনার এখান থেকে একটা লোকেশন দেখতেছি খুব সুন্দর, যদি ওই লোকেশনটা একটু আপনি আমাদের এই যে দর্শকদেরকে দেখায় দেন।
জি,
এই যে আপনার বাহিরে কিন্তু অনেক সুন্দর একটা লোকেশন, এই যে আপনার সেলুন যদি আসে কিভাবে আসবে একটু?
আমাদের এই যে ভিউটা, এই ভিউটা বাংলাদেশের কোনো সেলুনে যে পাবে না। আর এই যে পোর্শনটা, এই পোর্শনটাতে থাকবে কিন্তু আপনার বেড থাকবে, এখানে খাট থাকবে, আপনি রিল্যাক্সের জায়গা, এই জায়গা, এই জায়গাটা একদম বন্ধ থাকবে, একদম ডার্ক রুম থাকবে এটা।
রিল্যাক্সের জায়গাটা।
এখান থেকে এই যমুনা ফিউচার পার্কটা এত সুন্দরভাবে দেখা যাবে, এটা কিন্তু এরকমই থাকবে, অলওয়েজ এরকম থাকবে, জাস্ট একটু ডিজাইন হয়ে যাবে। সো এখানে কিন্তু আপনার ফেসিয়াল, মাসাজ আর রিল্যাক্স হওয়ার জন্য যা যা প্রয়োজন সব কিন্তু এখানে হবে। শুধু অনলি ফর ম্যান, ভাইয়া আর আঙ্কেলদের জন্য সার্ভিসগুলো হবে, আর যারা সার্ভিসগুলো দিবে তারাও ছেলে থাকবে, কোনো মেয়ে না কিন্তু।
দাঁড়াইবেন আনতে
আচ্ছা, আমরা একটু শেষ করবো, একটু ভিতরে গিয়ে যদি শেষ করে দিব। আপনাদের ওপেনিং, সেই ওপেনিং এ চিফ গেস্ট কি?
জি, আমার প্রিন্স কাট সেলুন একত্রিশে মেতে ওপেনিং, আর এটার চিফ গেস্ট হচ্ছে আমার বাবা মা, আর স্পেশাল গেস্ট হচ্ছে অল বাংলাদেশে যারা আমাকে সাপোর্ট করেন, যারা আমাকে দোয়া করেন, যারা আমাকে দেখেন, ভালো না বাসলেও তারাও আমার স্পেশাল গেস্ট।
অল বাংলাদেশে মানুষ।
আর চিফ গেস্ট হচ্ছে আমার বাবা মা।
কিন্তু বাংলাদেশের মানুষ আপনাদের দুইজন মানুষকে সবচেয়ে বেশি আলোচনায় আছেন, তাকে কি গেস্ট হিসাবে আনবেন কিনা?
দুইজন বলতে লায়লাকে অবশ্যই, কেন মানবো না?
লাইলাকে,
আমার তো মনের মধ্যে কোনো ক্ষোভ, ইগো ওরকম কিছু নাই, ব্যক্তিগত কোনো কিছু নাই আমার মধ্যে। আমার যদি খুশি হয়ে হাত বাড়ায় দাও, আমি বুকে নিয়ে নেবো, এটাই।
লাইলার উদ্দেশ্যে কিছু বলবেন কিনা? শেষ করে দেবেন।
লায়লাকে লায়লাকে ইনভাইট করলাম, অবশ্যই অবশ্যই আসবা, আমাদের প্রিন্স কাট সেলুনটা ভিজিট করে যাবা। সো আমার মানেই তোমার, তোমার মানেই আমার, আমাদের সবার। সো সবাই আসবেন, প্রিন্স কাট সেলুন সার্ভিস নেবেন। Thank you so much.